চলুন দেখে নিই আজ সোনার দাম কত।
দাম। আন্তর্জাতিক অর্থবাজারে অস্থিরতার মধ্যেই নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের চাহিদা বাড়ছে। গত শুক্রবার স্পট গোল্ডের দাম প্রতি আউন্সে পৌঁছেছে চব্বিশ হাজার দশ দশমিক বাহাত্তর ডলার। এ সময় ডিসেম্বরের সরবরাহের জন্য যুক্তরাষ্ট্রের ফিউচার মার্কেটে দাম ছিল প্রতি আউন্সে দুই হাজার চারশো উনিশ দশমিক পঞ্চাশ ডলার। শুধু স্বর্ণ নয়, অন্যান্য মূল্যবান ধাতুর দামও বেড়েছে। স্পট সিলভার প্রতি আউন্সে আটাশ দশমিক আটান্ন ডলার, প্লাটিনাম নয়শো পঁচাত্তর দশমিক পঁয়তাল্লিশ ডলার এবং প্যালাডিয়াম এক হাজার চুরাশি দশমিক আঠারো ডলার লেনদেন হয়। তবে সপ্তাহের হিসাবে এই ধাতুগুলোর দাম কিছুটা নিম্নমুখী ছিল। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সরকারি শাটডাউন ও সুদের হার কমানোর প্রত্যাশা বাজারে অনিশ্চয়তা তৈরি করেছে। এই অনিশ্চয়তাই বিনিয়োগকারীদের স্বর্ণের দিকে ঝুঁকিয়েছে। এএনজি ব্যাংকের বিশ্লেষক সোনি কুমারী বলেন, বর্তমানে বাজারের নজর যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা ও নীতি নির্ধারণের দিকে। এই পরিস্থিতিতে স্বর্ণই সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্ববাজারে অনিশ্চয়তা।